আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। তো আপনারা যারা Email Signature করে প্রতি মাসে একটি ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতে চান তাদের জন্য ভিডিওটি, কারণ আজকের এই ভিডিওটিতে আপনাদের মধ্যে একটি ইমেল সিগনেচারের লাইভ প্রজেক্ট দেখাবো, যেটা হচ্ছে পঁয়ত্রিশ ডলার, এবং এই কাজটি আপনাদেরকে প্রমাণসহ আমি করে দেখাবো কিভাবে আপনারা করবেন সেই প্রসেসটি দেখাবো। তাই আজকের ভিডিওটি আপনাদের অনেকটাই হেল্প হবে, মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। আশা করি আজকের এই ভিডিওটি থেকে আপনারা একটা বেসিক ধারণা নিতে পারবেন কিভাবে Email Signature করে প্রতি মাসে একটা ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করা যায়। দুইটা প্রক্রিয়া জানতে পারবেন, একটা হচ্ছে Email Signature কিভাবে তৈরি করতে হয়, আর একটা হচ্ছে Email Signature তৈরি করে কিভাবে আর্নিং করা যায়। তো চলুন আর কথা না বাড়িয়ে কিভাবে একটি Email Signature করে আর্নিং করা যায় সেই প্রসেসটি দেখাই। আপনারা জানেন যারা ডিজিটাল মার্কেটিং করেন ফ্রিল্যান্সিংয়ের মধ্যে, তাদের জন্য এই Email Signature হচ্ছে একটা topic, email marketing, email signature. তো Email Signature থাকলে একটা প্রফেশনাল থাকে। তো যে কেউ যদি একজন প্রফেশনাল ডিজিটাল মার্কেটার হয়ে থাকে তাহলে তার অবশ্যই একটা Email Signature প্রফেশনালভাবে তৈরি করা আছে। তো আপনার যদি নিজের থাকে তাহলে আপনিও কাজ পেতে খুব দ্রুত পাবেন। তো এরকমই একটি কাজ আপনাদেরকে আমি এই যে এখানে দেখতে পারতেছেন পিপল পার আওয়ার, এই অ্যাকাউন্টের মধ্যে Email Signature লিখে সার্চ করার পর এখানে অসংখ্য ধরনের বিভিন্ন ক্লায়েন্টের পোস্ট চলে আসছে। তো এখান থেকে প্রথম যেটা আছে ওইটা আমি কে ওপেন করতেছি। তো এখানে ওপেন করার পর সে বলতেছে Email Signature, তারপরে এখানে ডেসক্রিপশনটা ভালো করে পড়ে নেবেন। বলতেছে please help me make email signature with the same template that you made for Kekua, I need the other for me and my other two teammates. সে বলতেছে তাকে একটি ডেমো আকৃতির একটি হচ্ছে টেমপ্লেট তৈরি করে দেখাতে হবে। সে যদি সেই টেমপ্লেটটি দেখে, অর্থাৎ সেই ইমেল সিগনেচারটি দেখে খুশি হয়, স্যাটিসফাইড হয়, তাহলে কিন্তু সে আপনাকে লং টাইমের জন্য হায়ার করে নেবে, যেটার বাজেট হচ্ছে পঁয়ত্রিশ ডলার প্রথমত। তো আমরা একটা নতুন একটা Email Signature ক্রিয়েট করব। তো চলুন কিভাবে দেখে নেই একটা Email Signature ক্রিয়েট করা যায়। এজন্য আপনারা প্রথমে হচ্ছে আপনাদের ব্রাউজারে চলে যাবেন এবং এখানে মেল সিগনেচার লিখে সার্চ করবেন। মেল Signature লিখে সার্চ করার পর এখানে free email signature generate with hundred plus pro template, এই যে প্রথম যে ওয়েবসাইটটি থাকবে আপনারা এই ওয়েবসাইটটিকে ওপেন করবেন। তো এখানে কিন্তু আপনাদের অসংখ্য ধরনের টেমপ্লেট থাকবে ইমেল সিগনেচারের। এখান থেকে মোর টেমপ্লেটে চলে যান, তাহলে কিন্তু এখানে অসংখ্য ধরনের টেমপ্লেট দেখতে পারবেন। এই যে দেখতে পারতেছেন, এখানে যদি লোড মোর টেমপ্লেটে যান তাহলে কিন্তু এখানে আরও অনেক ধরনের বিভিন্ন সুন্দর সুন্দর ডিজাইনের Email Signature পাবেন, যেগুলোকে এডিট করে আপনি কাস্টমাইজেশন করে নিজের নামে চালিয়ে দিতে পারেন কোনো প্রকার কপিরাইট ছাড়াই। তো এখান থেকে ধরেন আমি হচ্ছে এটাকে এটাকে হচ্ছে এডিট করে নিজের মতো করব, অর্থাৎ আমি এই কাজটা করার জন্য। তো এডিট সিগনেচারে ক্লিক করবেন, এখানে হচ্ছে ফার্স্ট নেম লাস্ট নেম দিবেন। আপনার বায়ারে আপনার ক্লায়েন্টে যে নাম দিতে বলবে ফার্স্ট নেম লাস্ট নেম সেই নাম দিবেন। যেহেতু হচ্ছে আমরা নিজেদের মতো করে তৈরি করতেছি, তো এখানে নামটা চেঞ্জ করে আমার নামটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো এখানে ফার্স্ট নেমটা দিব, তারপর এখানে লাস্ট নেমটা দিয়ে দিব। তো আপনারা একটা জিনিস খেয়াল করেন, আমি যখন আমার ফার্স্ট নেমটা এখানে দিয়েছি তখন কিন্তু এখানে দেখতে পারতেছেন আমার এই যে নামটা পরিবর্তন হয়ে গেছে। তারপর এখানে যদি আমি লাস্ট নেমে ওই নামটা দিই তাহলে এখানে দেখতে পারতেছেন আমার ওই সাথের নামটাও কিন্তু অ্যাড হয়ে গেছে। তারপর এখান থেকে জব টাইটেলটা আপনারা সেভ করে সিলেক্ট করে দিবেন যে ডিজিটাল মার্কেটিং স্পেশালিস্ট। তো ডিজিটাল মার্কেটিং এতটুকু লিখবেন। এটা লেখা হয়ে গেলে আপনারা তারপর এখানে ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন আপনাদের, তারপর এখানে ফোন নাম্বার আবার মোবাইল নাম্বার দিবেন। তো এটা শেষ হলে কোম্পানি ডাটাতে যাবেন। এখানে আপনার যদি কোনো কোম্পানি থাকে, অর্থাৎ আপনার ক্লায়েন্টের যদি কোনো কোম্পানি থাকে, এই কোম্পানিটা এখানে দিয়ে দিবেন, তাদের ওয়েবসাইটটা দিয়ে দিবেন। এবং গ্রাফিক্সে গিয়ে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা ফটো, এই ফটোটা কীভাবে চেঞ্জ করবেন। তো এখানে একটা ব্যানার ইউআরএল আছে আর একটা ব্যানার লিঙ্কিং টু আছে। তো এখানে হচ্ছে ব্যানার ইউআরএলটা কীভাবে আনবেন সেটা দেখানোর জন্য আপনারা চলে যাবেন আপনাদের জিমেল অ্যাকাউন্টে। তো আপনাদের জিমেল অ্যাকাউন্টে যাওয়ার পর এখানে হচ্ছে সেটিংস পাবেন। তো এই সেটিংসের মধ্যে ক্লিক করে দেবেন। এই সেটিংসের মধ্যে ক্লিক করে দিলে আপনারা হচ্ছে এখানে সেটিংসটা চলে আসবে, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন। তো যখন সেটিংসের অপশনটা আসবে তখন সি অল সেটিংয়ে ক্লিক করবেন। সি অল সেটিংয়ে ক্লিক করার পর আপনারা একটু একটু নিচের দিকে চলে যাবেন। এখানে একটা অপশন পেয়ে যাবেন, হচ্ছে একটা ফাঁকা ঘর পাবেন এখানে, অর্থাৎ এখানে হচ্ছে ক্রিয়েট নিউ এখানে পাবেন, এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করার পর আপনারা কি করবেন, এখান থেকে যে কোনো একটা নাম দিয়ে দিবেন, আপনার বায়ারের নাম হোক বা আপনার নিজের নাম হোক, একটা নাম দিয়ে এখানে ক্রিয়েট করে দিবেন। তারপর এখানে একটা ফাঁকা ঘর আসবে, এখান থেকে যে ফটোটা আপনারা সেখানে বসিয়ে চান, এখানে ফটোটা এখানে ক্লিক করে এখানে আপনারা যে ফটোটা সিলেক্ট করতেছেন এখানে নিয়ে আসবেন। এখানে আপলোডে ক্লিক করলে এবং এখানে ক্লিক করলে আপনার ফটোটা নিয়ে আসবে। তো আমার যেহেতু আশা আছে তো আমি এটা সিলেক্ট করে দিলাম, তাহলে কিন্তু এখানে আমাদের ফটোটা চলে আসবে। তারপর এখানে মাউসের রাইট বাটনে ক্লিক করে এখানে এই লিঙ্কটা কপি করব। কপি করার পর এখানে যে লেখাটা আছে তো এখানে জাস্ট কী করব, পেস্ট করে দিব। তো পেস্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারতেছেন আমার ফটোটা কিন্তু সেটা চলে আসছে। তো এইভাবে আপনাদের নিজেদের মতো করে, অর্থাৎ আপনার ক্লায়েন্টে যে ছবি দেবে সেই ছবিটা এখানে বসিয়ে দিতে পারেন। তারপর এখানে আপনারা চাইলে এখানে এই যে ডিসক্লেমার যে নামগুলো আছে এটা যদি নেমের যে ডিসক্রিপশনগুলো আছে এটা হচ্ছে যদি বাইরে দিয়ে থাকে তাহলে দিবেন। তারপর এখানে স্টাইলে যাওয়ার পরে বিভিন্ন ফন্টের কালারগুলো পাবেন, বিভিন্ন ফন্টের ডিজাইনগুলো পাবেন। তারপর এখানে আপনারা ফেসবুক, তারপরে মেসেঞ্জার, টুইটার, you সবগুলো ইউআরএল কিন্তু এখানে বসাতে পারবেন এক এক করে। তারপর সব কিছু সেট হয়ে গেলে এখানে অ্যাপ্লাই your সিগনেচারে ক্লিক করে কপি করবেন। কপি করার পর এখন যদি আপনারা আপনাদের ইমেইলে গিয়ে এটাকে কে পেস্ট করে দেন, অর্থাৎ আপনার বায়ারকে এটা পাঠায় দেন, তাহলে কিন্তু সে দেখে খুব খুশি হবে। আপনাদের নিজের মতো করে সময় নিয়ে করবেন, ঠিক আছে? আমি সংক্ষেপে আপনাদেরকে বুঝিয়ে দিলাম। তো এখানে যদি আমি এটা পেস্ট করে এই যে দেখতে পাচ্ছেন আমার সিগনেচারটা কিন্তু এখানে পুরোটা চলে আসছে। তারপরে আপনি আপনার বাইরে এই ইমেলটা নিয়ে এখানে পাঠিয়ে দিবেন, তাহলে সে কিন্তু আপনার কাজটা পেয়ে যাবে। এবং এখানে আপনারা গিয়ে এখানে অ্যাটাচ ফাইলে ক্লিক করে সেই ফাইলটা দিয়ে এখানে সেন্ড প্রপোজালে ক্লিক করলে তার এখানে চলে যাবে। তো এইভাবে কিন্তু Email Signature করলে আপনারা একটা ভালো পরিমাণ রেভিনিউ প্রতি মাসে আর্ন করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।